গুলো বানিয়ে রাখা হয়েছে, সেগুলোর মাধ্যমে এখানে সবাই এসে দেখছে এবং এগুলো কেমন সব কিছু তারা উপভোগ করছে। তো দেখেন এখানে এক একটা মূর্তি বা যে জন্তু জানোয়ারগুলো রয়েছে সেগুলোর মূর্তি বানানো হয়েছে। এগুলো তাদের দেশের ঐতিহ্য, আসলে তারা এখানে ফুটিয়ে তোলে। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে সৌদি আরবে যে মিশরীয়দের পিরামিড এবং মিশরীয়দের যে ঐতিহ্যগুলো রয়েছে সেই বিষয় নিয়ে আজ শেয়ার করব আপনাদের সাথে। তো ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম সৌদি আরবের riyadh শহরের সবচেয়ে বড় বিনোদন কেন্দ্র, তার নাম হচ্ছে boulevardworld. তো আপনারা যারা এখানে এসেছেন অনেকেই জানেন যে এটা হচ্ছে riyadh শহরের সবচেয়ে বড় বিনোদন কেন্দ্র। এখানে নানান দেশ থেকে এসে তাদের ঐতিহ্যগুলো এখানে তুলে ধরেছে এবং এখানে থাকা তাদের সকল প্রকার সামান এবং আসবাবপত্রগুলো থেকে শুরু করে এখানে তারা ছোট ছোট স্টল বানিয়ে এখানে বিক্রি করছে তাদের দেশের ঐতিহ্যে। যেমন পোশাক আশাক রয়েছে এখানে, তাদের আসবাবপত্র সহ জগমগ থালা বাসন থেকে শুরু করে এখানে কাপড় থেকে শুরু করে সব কিছু এবং এখানে কারুকাজ থেকে শুরু করে সব কিছু এখানে রয়েছে। এবং মিশরীয়দের যে পিরামিডগুলো রয়েছে সেগুলো এখানে বড় বড় এক একটা পিরামিড তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে যে হাতের কারুকাজ করা এখানে যে পুতুলগুলো রয়েছে এগুলো মূলত পাথর দিয়ে তৈরি করা এবং এগুলো হচ্ছে মিশরীয়দের আসবাবপত্র এবং তাদের ঐতিহ্য। দেখেন এখানে এক একটা প্লেটে বা থালা বাসনে ছোট ছোট এগুলো পাথর দিয়ে বানানো হয়েছে এবং এগুলোর মধ্যে কত সুন্দর আর্ট করা হয়েছে। তো এবং দেখেন এখানে তাদের যে ঐতিহ্য রয়েছে কাপড় পরিধান এবং এখানে যে আসবাবপত্র থেকে শুরু করে সকল প্রকার কাপড় রয়েছে এগুলো তাদের দেশ থেকে সব কিছু আনা। তো এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর যে পাথর দিয়ে বানানো কারুকাজ এখানে সাজিয়ে রাখা হয়েছে এবং এগুলো এখানে সৌদি আরবের যে মানুষগুলো রয়েছে বা যে সৌদিয়ানগুলো রয়েছে তারা এখানে ফ্যামিলি নিয়ে এসে ঘুরে এবং এখানে সব কিছু দেখে পছন্দ করে তাদের মতো ইচ্ছা মতো এখান থেকে কিনে নিয়ে যায়। তো দেখেন এখানে সৌদি আরবের সৌদিয়ানরা এখানে এসে তাদের ফ্যামিলি নিয়ে সাথে করে ঘুরে নানান জায়গা গিয়ে এখানে তারা ক্রয় করছে তাদের পছন্দনীয় আসবাবপত্র এবং এখানে পছন্দ করে তারা কাপড় বস্ত্র সব কিছু এখান থেকে কিনে নিয়ে যাচ্ছে। তো এগুলো হচ্ছে মিশরীয়দের কাপড় চোপড় এবং এটা হচ্ছে মিশরীয়দের মেন গেট বা egypt এর মেন গেট। এখানে ভেতরে তাদের সব কারুকাজ থেকে শুরু করে খাবার দাবার থেকে শুরু করে সব কিছু ভেতরে রয়েছে। তো চলুন ভিউয়ার্স, আজকে আমরা ভেতরে যাব, এখন ভেতরে কি কি রয়েছে সব কিছু দেখব।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে বাইরের একটা দোকান, যেখানে তাদের আসবাবপত্র এবং স্টিল দিয়ে বানানো সকল থালা বাসন এবং এখানে রয়েছে নানান লাইটিং পদ্ধতি এবং এখানে লাইটিং করে যে আসবাবপত্রগুলো বানানো হয়েছে এবং এখানে দেখেন কত ছোট ছোট পুতুল বানানো হয়েছে, এগুলো সব কিছু হচ্ছে পাথরের তৈরি করা। তো দেখেন এখানে ভিউয়ার্স ওপরে যে জামা কাপড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মিশরীয়দের ঐতিহ্য জামা কাপড়, যেগুলো তারা পরিধান করে এবং এগুলোর মাধ্যমে তারা অনেক অনুষ্ঠান এবং নৃত্য অনুষ্ঠান করে থাকে। তো এখানে riyadh-এও এই নৃত্য অনুষ্ঠানটা পরিচালনা করা হয় এবং এটা সময় এখন হয়নি, তো এটা এক এক ঘন্টায় এক ঘন্টা পর পর এই নৃত্য অনুষ্ঠানটা শুরু হয়। তো ভিউয়ার্স দেখেন এখানে রয়েছে তাদের আসবাবপত্র এবং এখানে রয়েছে তাদের ফারাওদের যে মূর্তিগুলো রয়েছে, তাদের চেহারা আর্ট করা কত সুন্দর একটা মূর্তি, এগুলো তারা এখানে বিক্রি করছে। তো ভিউয়ার্স দেখেন এখানে রয়েছে মেয়েদের পোশাক পরিধানের জায়গা। তো এখানে তারা তাদের পছন্দ মতো কাপড় চোপড় কিনে নিয়ে যাচ্ছে এবং এখানে রয়েছে কসমেটিক্স থেকে শুরু করে সব প্রকার আসবাবপত্র। এখানে দেখেন স্টিলের বানানো কত রাজকীয় সুন্দর সুন্দর সিস্টেম দিয়ে এখানে দেখেন মূর্তিগুলো এবং আসবাবপত্রগুলো বানানো হয়েছে। আর এটা হচ্ছে মিশরীয়দের নাচ গান ও প্রোগ্রাম করার স্টেজ। এখানে যেহেতু আমি একটু লেট করে এসেছি, প্রায় রাত এখন এগারোটার মতো বাজে, তাই এখানে অলরেডি প্রোগ্রাম শেষ হয়ে গেছে, এজন্য মিস করেছি। তো দেখেন এখানে শুধু সৌদিয়ানরা নয়, এখানে বাংলাদেশ থেকে আসা, ইন্ডিয়ান থেকে আসা এবং ফিলিপিনো, ইন্দোনেশিয়ান থেকে আসা সব মানুষই এখানে ঘুরতে এসেছে। কারণ এখানে এটা হচ্ছে riyadh শহরের সবচেয়ে বড় বিনোদন কেন্দ্র। আপনারা চাইলে প্রত্যেক সপ্তাহে বা প্রত্যেক দিন এখানে আসতে পারবেন। তো এখানে আসার জন্য আপনাকে মাত্র পার পিস বা একজন লোকের জন্য আপনাকে তিরিশ রিয়াল পর্যন্ত পে করতে হবে। তো এটার টিকিটের মূল্য হচ্ছে তিরিশ রিয়াল। আপনারা যদি কেউ আসতে চান অবশ্যই আসতে পারবেন। এবং এখানে টিকিট কিভাবে কাটবেন সেটা হচ্ছে অনলাইন থেকে কাটতে হবে। আপনাকে সার্চ করতে হবে W W dot ebook dot com. এটা সার্চ করার পরে ওখানে আপনার riyadh সিজনের টিকিট লেখা থাকবে এবং boulevardworld লেখা থাকবে। তো সেখানে ক্লিক করে আপনাকে সেখান থেকে তিরিশ রিয়াল কার্ডের মাধ্যমে পে করে বা কার্ড নাম্বারটা প্রবেশ করিয়ে এখানে আপনাকে টিকিট ক্রয় করতে হবে। তো ভিউয়ার্স দেখেন এটা হচ্ছে সেই egypt-এর পুরো স্থানটা, যেখানে ফারাওদের বা ইজিপ্টিয়ান বা মিশরীয়দের যে মমিগুলো বানিয়ে রাখা হয়েছে সেগুলোর মাধ্যমে এখানে সবাই এসে দেখছে এবং এগুলো কেমন সব কিছু তারা উপভোগ করছে। তো দেখেন এখানে এক একটা মূর্তি বা যে জন্তু জানোয়ারগুলো রয়েছে সেগুলোর মূর্তি বানানো হয়েছে। এগুলো তাদের দেশের ঐতিহ্য আসলে তারা এখানে ফুটিয়ে তুলেছে বিভিন্ন নকশার মাধ্যমে। তো দেখেন এটা হচ্ছে জন্তু জানোয়ারের একটা মাটি দিয়ে বানানো বা পাথর দিয়ে বানানো একটা মূর্তি। তো দেখেন এটা পুরোটাই হচ্ছে মিশরীয়দের এরিয়া। তো এরিয়াটা মূলত বানানো হয়েছে মিশরীয়দের যে মানুষগুলো এসেছে এখানে ব্যবসা করছে তাদের জন্য। তো ভিউয়ার্স, এখানে দেখেন কত বড় বড় এক একটা পিরামিড বানানো হয়েছে। তো এই পিরামিডের ভেতরে মনে হয় মিশরীয়দের যে মমিগুলো থাকে এগুলো রয়েছে হয়তো, কিন্তু এখানে সৌদি আরবে সেটা না। এখানে ভেতরে এক একটার মধ্যে এক একটা হোটেল বা স্টোর রয়েছে, যেখানে অনেক কিছু রাখা হয়েছে বা এখানে কিছু ভৌতিক দৃশ্য রয়েছে ভেতরে, যেটা একটা স্কেরি হাউসের মতো বানানো হয়েছে।
কোনটা বুগাটি ইউসি বসছেন নি?
সেখানে আপনারা টিকিট কেটে ঢোকার পরে অবশ্যই সবাই এখানে বিনোদন নিতে পারবেন। তো এখানে দেখেন কেবল কার থেকে শুরু করে সব কিছু এখানে বানানো হয়েছে, সেটাও দেখাবো।
আপনি কি বুগাটি লয়ে যাবেন? রাতে এসে লাগবো বুগাটি নিতে ভাই।
তো এটা হচ্ছে মিশরীয়দের সবচেয়ে বড় রেস্টুরেন্ট। এটার ভেতরে যাওয়া যায় এবং ভেতরে গিয়ে আপনারা এখানে খাবার দাবার অর্ডার করে খেতে পারবেন।
আমি তো লইতাম।
তো দেখেন এটার ভেতরে হচ্ছে একটা হোটেল। এগুলো হচ্ছে মিশরীয়দের ব্যবসা, যারা এখানে এই বড় বড় হোটেল রুমটি করে এখানে বিজনেস করছে। এবং এটা হচ্ছে দেখেন কেবল কার, এটা মিশরীয়দের করা। তো তারা এখানে কেবল কারের মাধ্যমে মানুষ এই পার থেকে boulevardworld থেকে বলিভার সিটি পর্যন্ত এটার লাইন করা হয়েছে। সবাই এখান থেকে উপরে ঘুরে এবং পুরো দৃশ্যটা এখান থেকে অনুভব করে। তবে দেখেন এটা হচ্ছে সেই জায়গা, এটা হচ্ছে আরেকটা রেস্টুরেন্ট। এটা একটা বিশাল বড় রেস্টুরেন্ট। এটা পুরোটাই অনেক নামি দামি এবং ভিআইপি মানুষের জন্য বানানো হয়েছে।
আমি তো নতুন খাওয়াই।
এটার ভেতরে আসলে এমনও জায়গা আছে, আপনি গেলে আসলে বুঝতে পারবেন যে কতটা ভিআইপি হিসেবে বানানো হয়েছে এটা। তো বেশ দেখেন এখানে একটা মূর্তি বানানো হয়েছে। এটা হচ্ছে মিশরীয়দের স্কেরি হাউস, যেটা মূলত মাটির নিচে রাখা একটা ভৌতিক একটা হাউস, বা এখানে কিছু মানুষ রয়েছে যেগুলো ভূত সেজে এবং অনেকটা ভয়ানক হিসেবে কস্টিউম পরে সাজগোজ দিয়ে তারা মানুষদের একটু ভয় দেখায় বা এখানে একটু মজা করে।
অ্যালেক্স না, অ্যালেক্স আমার ভাই এনে আইতাছে।
তো এটাই হচ্ছে তাদের মূলত মেন উদ্দেশ্য, মানুষকে ভয় দেখানো এবং বিনোদন দেওয়ার জন্য। তবে দেখেন এটা কত বড় এবং এগুলো করতে অনেক সময় লেগেছে।
এই যে জায়গা আইতাছে
প্রায় এখানে অনেক আগে থেকে কাজ শুরু করেছিল এবং এটা আপনারা এই কাজগুলো দেখে অবশ্যই বুঝতে পারছেন যে এখানে কত বছর লেগেছিল এই ফুল বলিভার ওয়ার্ল্ডটা কমপ্লিট করার জন্য।
এটা থাক, এদিকে থাক, এদিকে থাক।
তবে এখানে riyadh শহরের সবচেয়ে বড় আরেকটা বিনোদন কেন্দ্র হতে যাচ্ছে, সেটা হচ্ছে দিরিয়ার মাঝে। তো দিরিয়ার মাঝে যে পুরনো ঐতিহ্যগুলো রয়েছে সৌদি আরবের, যেমন ঘরবাড়ি থেকে শুরু করে পুরনো বিল্ডিং, যেমন দৃশ্য রয়েছিল, সেই হিসেবে এই দিরিয়াটা নতুন করে বানানো হচ্ছে। এটা হয়তো আরও দুই বছর পরে এটা ওপেন করা হবে। তো সেখানে ইনশাল্লাহ একদিন যাব, যে অবশ্যই একটা blog বানাবো, সবাইকে শেয়ার করব। তো বেশ, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিয়ে পাশে থাকবেন। এবং আপনাদের যদি কোনো সৌদি আরব সম্পর্কে তথ্য জানার থাকে বা কোনো কাজের বিষয়ে জানা থাকে বা সব কিছু আপনি জানতে চান বা কোনো ইনফরমেশন নিতে চান, অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। আমি সেই অনুযায়ী আপনাদেরকে ইনফর্ম বা তথ্য দেওয়ার চেষ্টা করব। এবং সবাই পাশে থাকবেন এবং কমেন্ট করবেন যাতে আমি ভিডিও করার আগ্রহটা পাই এবং আপনাদের ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। তো বেশ, সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।